হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রিয় মিডিয়ার পার্ট ওয়ানের প্রিয় অতিথিবৃন্দি
তাহলে এটা সাফ আছে, হ্যাঁ সাফ আছে।
পয়েন্টে চলে যাই, ফাইনাল পয়েন্টে।
তাহলে
তো চলুন শুরু করি।
তাসনুবাকে।
ব্যাংক বেচছো মানে? হ্যাঁ,
কি তাসনুবা? আচ্ছা, আমি আপনাকে কিছু ঝটপট।
কই
আচ্ছা তাসনুবা, দ্বিতীয় প্রশ্ন, চটপটি না ফুচকা?
আমি ইয়ে নিয়ে বুঝে লাইছি।
সবাই একটা হাতে তালি হোক ওনার জন্য।
উনি পাস করেছে। চলে যাব মিস্টার আরাফাতের কাছে।
আব্দুল, সাফ একটা ব্যাংক তো সেই ব্যাংকটা তখন সিয়ামে ধইরা লই আনলে
আরাফাত স্যার, আপনার কোনটা পছন্দ? চিপস, চানাচুর, বিস্কিট, চকলেট, বলেন কোনটা বেশি ভালো লাগে আপনার কাছে? চিপস, বিস্কিট, ওকে।
বিস্কুট।
হ্যাঁ, আপনার কোনটা বেশি পছন্দ? আইসক্রিম, জুস, বলেন।
কোকা কোলা। সবাই একটা হাতে তালি হোক ওনার জন্য। চলে যাচ্ছি।
আমরা এখন চলে জি মিস নুসরাত, আমি আপনাকে কিছু ঝটপট প্রশ্ন করতেছি, আপনি আপনার ঝটপট উত্তরটা দিয়ে দিবেন আশা করি, ঠিক আছে? হ্যাঁ, আপনার ফেভারিট খাবারের ভিতরে কোনটা? পিৎজা, বার্গার, বলুন।
পিৎজা।
পিৎজা। যাবো নেক্সট।
ব্যাংকটারে হ্যাঁ একটু সাফ লইবে।
নুসরাত, তোমার কি চটপটি না ফুচকা?
এটা করতে
ফুচকা।
কি? আচ্ছা, আপনার নাম কি?
হাসি দিয়া লাগাইবে।
হ্যাঁ, এটার ভিতরে একটু
আপনি কোথা থেকে আসছেন?
তাহলে এটা পুরোটা ডাউনলোড দিয়ে মানে ভয়েস
স্ক্রিন রেকর্ড করতেছে।
স্ক্রিন রেকর্ড করেন।